MD Afwan Ahmed লিখেছেন, আসসালামু আলাইকুম Mister MD Salim. I got two questions. First one is I got refugees status on last year April, but I didn't return my ARC card. Still I got my ARC and my student visa BRP card. Is it will be any issue for my ILR, or what should I do now, and how can I return those documents? Question number two, can I take my NID card from Bangladesh High Commission, or it will be problem as a refugee? I hope I'll get my answers. Thank you. First of all হচ্ছে যে ARC return দেওয়ার কোনো রকমের প্রভিশন বা কথা বলা নাই। আগের যে বিআরপিটা সেটাও আসলে এটার ভ্যালিড না কিছু না, এটা আপনি রিটার্ন যদি পাঠান ভালো, না পাঠালেও এখন যে ভিসা দিচ্ছে কিংবা এরপরেও আপনাকে যে ভিসা দিয়েছে সেখানে এভাবে বিআরপি রিটার্ন পাঠানোর ব্যাপারে স্ট্রিক্টলি তেমন কিছু আর এখন বলছে না, বা এখন আর সেই ধরনের কোনো ব্যাপার নাই। গত বছর এপ্রিলেও সেটা আর হয় নাই, যেহেতু যেটা পাঠান নাই এটা আর কিছু না। তবে আমি আপনাকে বলবো যে যদি সম্ভব হয় এই যে দুইটা জিনিসের একটা কপি রেখে বা স্ক্যান কপি রেখে এইগুলো আপনি মাঝখানে কাট করে আপনি দুই দিকে দুই কাট করে আপনি বিনে ফেলে দেন, ঠিক আছে, that will do, বা ডিস্ট্রয় করে ফেলেন, তো that should be fine. এবং এটার জন্য আপনার কোয়েশ্চেন হচ্ছে যে আইএলআর অ্যাপ্লিকেশনে কোনো অসুবিধা হবে কিনা? না, আইএলআর অ্যাপ্লিকেশন এটার জন্য কোনোই অসুবিধা হবে না, ঠিক আছে। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনি বাংলাদেশের যে NID কার্ড, এটা বাংলাদেশ হাই কমিশন থেকে নিতে পারবেন কিনা আপনি রিফিউজি স্ট্যাটাসে আছেন। রিফিউজি এক ধরনের স্ট্যাটাস, আরেকটি স্ট্যাটাস হচ্ছে স্টেটলেস। স্টেটলেসের মাধ্যমেও রিফিউজি হওয়া যায়। স্টেটলেস মানে গিয়ে কি, যে যেমন ধরেন বাংলাদেশে অনেকে আছে মায়ানমার থেকে আসা রোহিঙ্গা, হ্যাঁ, ওনাদের বাংলাদেশ গভর্নমেন্টও একসেপ্ট করে না তাদের নাগরিক হিসেবে, যেহেতু তারা বাংলাদেশের অ্যাকচুয়ালি নাগরিকই না, আর মায়ানমার গভর্নমেন্টও তাদেরকে একসেপ্ট করে না, তাদেরকে নাগরিকত্ব দেয় না। তো এই জন্য তারা হয়ে গেছে স্টেটলেস, তাদের কোনো স্টেটই নাই, কোনো মানে জাতীয়তা নাই, কারণ কোনো গভর্নমেন্ট কোনো কান্ট্রি তাদেরকে একসেপ্ট করে না। আপনার তো মনে হয় না এরকম, যদি এরকম না হয় আপনি যদি NID card Bangladesh high commission এখানে এখনো দেয় না, আগামীতে দিবে শোনা যাচ্ছে, যদি দেয় আপনাকে যদি তারা ইস্যু করে, এটাতে আপনার বাংলাদেশের নাগরিকত্ব তো চলে যায় না রিফিউজি স্ট্যাটাস নেওয়ার কারণে। যেমন আপনি যদি কোনো পলিটিক্যাল রিজনে রিফিউজি স্ট্যাটাস নিয়ে থাকেন, আপনি একটা দল করতেন, এই জন্য সেই দলের কারণে পলিটিক্স করার কারণে আপনার দেশে ফিরে গেলে অসুবিধা, নানান সমস্যা, এগুলো বলেছেন বা এগুলো ছিল আপনার সমস্যা। তো এতে কি বাংলাদেশের ন্যাশনালিটি চলে গিয়েছে আপনার? No, that is not the case. যদি স্টেটলেস হন তাহলে তো আপনি NID পাবেন না। এছাড়া যদি বাংলাদেশের নাগরিকত্ব থাকে NID আপনি পেতে পারেন, আনলেস যদি বাংলাদেশ গভর্নমেন্ট আপনাকে ডিনাই করে আপনার মানে তারা আপনি প্রুফ করতে না পারেন যে আপনি বাংলাদেশের নাগরিক, তাহলে অসুবিধা হতে পারে, তাহলে হয়তো তারা দেবে না। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.